কোনোদিন তার অধিকার নিয়ে প্রশ্ন তুলবে না, তাদের বিভিন্ন টিকটক এইসব হাবিজাবি দিয়ে তাদের এন্টারটেইন করার ব্যবস্থা করা হবে। কিন্তু দোহারের যেন কোনো সন্তান যেন অর্থের অভাবে বা সুযোগের অভাবে সে যেন প্রকৃত শিক্ষা থেকে,
কিছুক্ষণের মধ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমি আমার ছাত্র ভাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। আনন্দর জোয়ারে যদি আমরা আমাদের এই পালন করব, তো আমরা সকলে শুরু করছি। সকলের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, কেউ কোনো কথা বলবেন না।
তারা যেভাবে রাজনীতি করছে এভাবে আর বর্তমান জেনারেশন তা মেনে নেবে না। এই জুলুমের রাজত্ব যে কায়েম করবে, আমরা দলমত নির্বিশেষে তার বিরুদ্ধেই কথা বলবো। এবং আমাদের এটা শুরু করতে হবে নিজেদের থেকে। আমরা প্রত্যেকেই এখানে আমরা অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম থেকে যুক্ত হয়েছি, কিন্তু আমাদের ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় আছে। আমরা কোনো না একটা কোনো দলের প্রতি একটু হলেও আমরা ইনক্লাইন, কিন্তু আমাদের নিজের দল বা নিজের বাবা বা যেই হোক কেউ যদি জুলুমের সাথে সম্পৃক্ত থাকে, আমাদের ঘর থেকে আত্মসমালোচনা শুরু করতে হবে। আমাদের প্রত্যেকে যার যার জায়গা থেকে তাদের বাধা দিতে হবে যে আপনি যেটা করছেন সেটা ঠিক না। ঠিক আছে, সে হতে পারে আমার নেতা, কিন্তু নেতা বলে যে সে যা করবে সেটাই আমরা মেনে নিব, এরকম যেন আর না হয়, তাহলে আবার স্বৈরাচার জন্ম নিবে। আমাদের আত্মসমালোচনা ঘর থেকে নিজের লোকের বিরুদ্ধে শুরু করতে হবে। সমালোচনার এই কালচার যেন আমাদের মধ্যে তৈরি হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে পরমত সহিষ্ণুতা। আমরা যেন এই বাংলাদেশে বিভিন্ন ধর্ম, বর্ণ, আইডিওলজির মানুষ আছেন। আমার একটা আইডিওলজি আছে, আমার ভাইয়ের অন্য একটা আইডিওলজি আছে। প্রত্যেকের উচিত অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকা।